তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা একটা প্রশ্ন সলভ করব। এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা ধরে নিতে পারো যে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসবেই আসবে। প্রিয় শিক্ষার্থীরা, যদি এই প্রশ্নটা না আসে তাহলে এই টাইপের প্রশ্ন আসবে। আমি হলফ করে বলতে পারি যে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবেই থাকবে। তাই আমি তোমাদেরকে বলবো এই একটা প্রশ্ন ভালো করে বোঝার চেষ্টা করো। আমি কীভাবে তোমাদের সলভ করিয়ে দেই সেই বিষয়টা দেখো এবং ভালো করে বুঝো, তাহলে তোমরা যে কোনো ধরনের এই টাইপের প্রশ্ন খুব সহজে সলভ করতে পারবে। তো দেখো, একটা চিত্র দেওয়া রয়েছে, বলছে যে মুনাফার পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে বলছে মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো চলো প্রথমে আমরা চিত্র রাখবো। এখন আমরা কি করব, মুনাফার পরিমাণ নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু এই চিত্রটা এইভাবে দেওয়া রয়েছে, অর্থাৎ এমআর রেখা কিন্তু এআর রেখার কি নিচে অবস্থান করতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে একচেটিয়া বাজারের চিত্র। তো চলো আমরা মুনাফা নির্ণয় করি। তো মুনাফা নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে টিআর বের করতে হবে। টিআর বের করার সূত্র হচ্ছে কিউ গুণ এআর, অর্থাৎ কিউ এবং এআর কে গুণ করলে আমরা টিআর পাবো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে কিউ এর মান রয়েছে তিরিশ আর এআর এর মান কত, এই হচ্ছে এআর রেখা এবং এটার মান হচ্ছে বিশ। দেখো এই এআর রেখা কিন্তু এই বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এই যে এটা হচ্ছে বিশ, তাহলে আমরা লিখবো ত্রিশ গুণ বিশ, তিরিশ এবং বিশকে গুণ করলে আমরা পাই ছয়শো। তাহলে টিআর পেলাম আমরা ছয়শো। এখন আমাদেরকে টিসি বের করতে হবে। তো টিসি সমান কিউ গুণ এসি। প্রিয় শিক্ষার্থীরা, কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে তিরিশ, এসির মান কত দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে এসি রেখা এবং এটা এই বিন্দুতে মিলিত হয়েছে, এসির মান হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা লিখবো তিরিশ গুণ পঞ্চাশ, তিরিশ এবং পঞ্চাশকে গুণ করলে আমরা পাই চারশো পঞ্চাশ। তো মুনাফার পরিমাণ নির্ণয় করব। মুনাফার পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে টিআর থেকে টিসি বিয়োগ করব, আর মুনাফার পরিমাণকে আমরা আই দ্বারা প্রকাশ করি। তোমাদেরকে আমি একটু আগে দেখিয়ে এসেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা টিআর থেকে টিসি বাদ দিই। টিআর হচ্ছে ছয়শো, টিসি হচ্ছে চারশো পঞ্চাশ, তাহলে ছয়শো মাইনাস চারশো পঞ্চাশ, তাহলে আনসার হয় একশো পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের কি বলছিলাম, যদি ধনাত্মক মান হয় অর্থাৎ প্লাস হয় তাহলে সেটি হবে অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটি একচেটিয়া বাজারে অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জন করে। তাহলে আমরা লিখব চিত্রে একচেটিয়া বাজারে স্বল্পকালে অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য নির্দেশ করে। তো এই কথাগুলো কিন্তু আমরা চিত্রের উপরে লিখব। তারপর লিখব চিত্রতে মুনাফার পরিমাণ নির্ণয় করা হলো। তো এতটুকু আমরা উপরে লিখবো, এরপর আমরা এই চিত্রটা আঁকবো। চিত্রটা আঁকার পর আমরা মুনাফার পরিমাণ নির্ণয় করব। তারপর আমরা লিখব যে প্রদত্ত চিত্রে লক্ষ্য করা যায় ই বিন্দুতে ফার্মের এমআর সমান এমসি হয়, অর্থাৎ প্রান্তিক আয় ও প্রান্তিক ব্যয় সমান হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ই বিন্দু, এই বিন্দুতে কিন্তু এমসি রেখা এবং এআর রেখা কি হয়েছে, সমান হয়েছে। দেখো এমসি রেখা এমআর রেখা কি করেছে, নিচ থেকে ছেদ করে উপরের দিকে গিয়েছে। তার মানে আমরা বলতে পারি ই বিন্দুতে ফার্মটি এমআর সমান এমসি হয়েছে, অথবা আমরা বলতে পারি এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। অর্থাৎ কি হয়েছে, এমসি রেখা কি করেছে এমআর রেখাকে, এটা ধরো এমআর রেখা, এমসি রেখা, এই এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে গিয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এমসি রেখাটা এই এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে গিয়েছে। তোমাদেরকে আমি অন্য কালার দিয়ে দেখিয়ে দেই। এই যে এমসি রেখা, এমসি রেখা কি করেছে, এই এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল। তো প্রিয় শিক্ষার্থী, তারপর তোমরা লিখবে যে তাই ই বিন্দুতে ভারসাম্য অর্জিত হয়েছে। তো তারপর তোমরা লিখবে এক্ষেত্রে টিআর মাইনাস টিসি। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু অস্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য সৃষ্টি হয়েছে, তার মানে মোট আয় কিন্তু বেশি, আর মোট ব্যয় কম, এই জন্য আমরা লিখবো টিআর গ্রেটার দেন টিসি। তারপর লিখবো একশো পঞ্চাশ টাকা হওয়ায় এটি একচেটিয়া বাজারে অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে। এটা কি অস্বাভাবিক মুনাফা অর্জন করেছে, মনে রাখবে প্লাস সংখ্যা আসলে সেটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। এই জায়গায় যেহেতু একশো পঞ্চাশ প্লাস সংখ্যা এসেছে তাহলে সেটি হচ্ছে অস্বাভাবিক মুনাফা সহভারসাম্য। তো আমি আশা করছি এই বিষয়টা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো এইভাবে যদি এই প্রশ্নটা সলভ করতে পারো, তোমাদের যদি বলে যে মুনাফার পরিমাণ নির্ণয় করো, যদি তোমরা এইভাবে লিখে দিতে পারো তাহলে টিচাররা তোমাদের এই গ নম্বরে তিনের মধ্যে তিন দিবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে, এসি রেখা এফ বিন্দুতে স্পর্শ করলে মুনাফা কিরূপ পরিবর্তন হবে ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে এসি রেখা, এই এসি রেখাটা যদি এই এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে মুনাফার পরিমাণ কিরূপ হবে। তো চলো আমরা এই বিষয়টা দেখে নিই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটাকে আমরা লিখলাম গ নম্বর। আমাদের প্রশ্নে কি বলা হয়েছে যে এই এসি রেখা যদি এই এফ বিন্দুতে স্পর্শ করে, চলো আমরা এই এফ বিন্দুতে স্পর্শ করি। এই এসি রেখাকে আমরা এফ বিন্দুতে স্পর্শ করলাম, তারপর হচ্ছে আমরা এদিকে আসলাম আসলাম যখন হচ্ছে এমসি বরাবর টাচ করলো তখন আমরা আর নিচের দিকে যাবো না, সোজা উপরের দিকে চলে যাব। এটা হচ্ছে এসি রেখা, এসি ওয়ান দিলাম, যেহেতু এই জায়গায় এসি লেখা রয়েছে তাহলে এটাকে আমরা এসি ওয়ান ধরলাম। তো আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে এসি রেখা যদি এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে কি হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এসি রেখা যদি এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে আমরা একটু আগে দেখে এসেছি যে এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা সহভারসাম্য অর্জন করে। তো এখন আমরা কি করবো, এখান থেকে মুনাফার পরিমাণ নির্ণয় করব। তো মুনাফার পরিমাণ নির্ণয় করতে হলে প্রথমে আমাদেরকে টিআর বের করতে হবে। তো টিআর হচ্ছে কিউ গুণ এআর। দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় কিউ এর মান কত, কিউ এর মান হচ্ছে ত্রিশ, তাহলে এই জায়গায় আমরা লিখবো ত্রিশ। তারপর হচ্ছে এআর এর মান, এআর এর মান কত প্রিয় শিক্ষার্থীরা, হচ্ছে এআর, এআর এর মান হচ্ছে বিশ, এআর কিন্তু এই বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এআর এর মান হচ্ছে বিশ। তাহলে কি করব, তিরিশ গুণ বিশ, তিরিশ এবং বিশকে গুণ করলে আমরা পাই ছয়শো। এখন আমাদেরকে টিসি বের করতে হবে। তো টিসি সমান কিউ গুণ এসি, তো কিউ সমান কত তিরিশ, এই জায়গায় আমরা লিখবো তিরিশ। এসি কত প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় কিন্তু এসি, এসি কিন্তু পনেরো। আমাদেরকে কি বলা হয়েছে, আমাদেরকে বলা হয়েছে এফ বিন্দুতে এসি। আমাদেরকে বলছে যে এফ বিন্দুতে যদি এসি স্পর্শ করে, তাহলে এখন আমরা এই যে এসি এটার মান লিখবো না, আমরা কিন্তু এই এসির মান লিখবো। এই এসি এখানে মিলিত হয়েছে, তাহলে এখানে হবে বিশ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদেরকে বলছিল প্রশ্নে যে এফ বিন্দুতে এসি স্পর্শ করলে, তো এই হচ্ছে এসি, এই এসি যদি এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে স্বাভাবিক মুনাফা সভারসাম্য অর্জন করে। এই এফ বিন্দুতে স্পর্শ করলো, এই এফ বিন্দু স্পর্শ অবস্থায় এই এসি ওয়ান বিশ, কত বিশ, তাহলে এখানে লিখবো বিশ, এই এসিতে লিখবো বিশ এবং কিউ এর পরিমাণ হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ গুণ বিশ সমান ছশো। তো এখন আমরা কি করব, মুনাফার পরিমাণ নির্ণয় করব। তো মুনাফার পরিমাণ নির্ণয়ের সূত্র হচ্ছে পাই সমান টিআর মাইনাস টিসি, অর্থাৎ এইটা থেকে এইটা বিয়োগ করলে, এই মান থেকে এই মান বিয়োগ করলে আমরা মুনাফার পরিমাণ পাবো। তাহলে ছশো থেকে আমরা যদি ছয়শো বিয়োগ করি তাহলে আমরা কি পাবো, আমরা পাবো শূন্য। তার মানে এই জায়গায় যেহেতু মুনাফার পরিমাণ শূন্য, তাহলে এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা সহভারসাম্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এইভাবে লিখবো যে চিত্রে এসি রেখা এফ বিন্দুতে স্পর্শ করলে ফার্মটি স্বাভাবিক মুনাফা সহভারসাম্য অর্জন করবে। চিত্রের সাহায্যে তা বিশ্লেষণ করা হলো।
তো প্রিয় শিক্ষার্থীরা, কি বলা হয়েছে? এসি রেখা যদি এফ বিন্দুতে স্পর্শ করলে, তো তোমাদেরকে আমি আবার এঁকে দেওয়ার চেষ্টা করছি। এই যে এসি রেখা, এই এসি রেখা যদি এফ বিন্দুতে স্পর্শ করে, এই যে বিন্দু, এই বিন্দুতে স্পর্শ করলে, এই যে বিন্দুতে স্পর্শ করলে এটা কিন্তু স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য অর্জিত হবে। এবং আমরা যখন মুনাফার পরিমাণ নির্ণয় করবো তখন আমাদেরকে এই এসি ওয়ানের যে মান, এই যে বিশ, এটা আমাদেরকে লিখতে হবে। তো দেখো এই জায়গায় কিন্তু এটা আমরা লিখেছি। তো এভাবে যদি হয় তাহলে সেটা হবে স্বাভাবিক মুনাফা সহ ভারসাম্য। তারপর আমরা লিখব যে চিত্রে এসি রেখা বিন্দুতে স্পর্শ করলে তথা গড় ব্যয় এসি রেখা থেকে পরিবর্তন হয়ে এসি ওয়ান হয়। হ্যাঁ, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই এসি রেখা যদি এখানে যায় এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে এই এসি রেখা হবে না, এখানে কিন্তু হবে এসি ওয়ান রেখা। এসি থেকে পরিবর্তন হয়ে এসি ওয়ান হয়েছে। এই অবস্থায় তিরিশ একক উৎপাদনে ফার্মটির গড় ব্যয় বিশ। এই অবস্থায় যখন তিরিশ একক উৎপাদন করে এই কিউ তিরিশ হয় তখন এই এসির মান কত হয়? বিশ। তো এই বিষয়টা এখানে লেখা হয়েছে। তারপর তোমরা লিখবে কাজেই ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জিত হয়েছে, তাই বলা যায় প্রদর্শিত চিত্রে গড় ব্যয় এসি রেখা এফ বিন্দুতে স্থানান্তর হলে বা স্পর্শ করলে টিআর সমান টিসি হয়, অর্থাৎ স্বাভাবিক মুনাফা অর্জন করে। স্বাভাবিক মুনাফা মানে কি? টিআর এবং টিসি কি হবে? সমান হবে। দেখো এই জায়গায় টিআর এবং টিসি কি হয়েছে? সমান হয়েছে। টিআর হয়েছে ছয়শো, টিসি হয়েছে ছয়শো, পিক করলে আমরা শূন্য পাই, অর্থাৎ সমান হয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এসি রেখা যদি এফ বিন্দুতে স্পর্শ করে তাহলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করবে, অর্থাৎ ফার্মটি টিআর সমান টিসি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা যদি এইভাবে তোমরা সলভ করতে পারো তাহলে তোমরা এই জায়গায় ফোর এর মধ্যে ফোর পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই প্রশ্নটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো এখন আমরা আরেকটি প্রশ্ন সলভ করার চেষ্টা করব। এই কোয়েকশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এই কোয়েকশনটাও আসতে পারে। তো বলতে পারে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করে উৎপাদন কার্য চালিয়ে যাবে কি যাবে না আলোচনা করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা কিন্তু একচেটিয়া বাজারের ক্ষেত্রে ঘটতে পারে। বলতে পারে একচেটিয়া বাজারে একটি ফার্ম স্বল্পকালে ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে কি যাবে না ব্যাখ্যা করো বা আলোচনা করো। তো আমি তোমাদেরকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের এই বিষয়টা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই চিত্র দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা যদি তোমরা বুঝতে পারো তাহলে একচেটিয়া বাজারের কথা বলুক আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের কথা বলুক, যে কোনোটা তোমরা খুব সহজে আনসার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্ষতি স্বীকার করে একটা ফার্ম উৎপাদন কার্য চালিয়ে যাবে কি যাবে না এটা বোঝার জন্য তোমাদেরকে দুটি বিষয় বুঝতে হবে। Number one A F C, number two হচ্ছে এবিসি। তো এএফসি এবং এবিসি কি? প্রিয় শিক্ষার্থীরা, এএফসি হচ্ছে গড় অপরিবর্তনীয় ব্যয়। কি বলছি? অপরিবর্তনীয় ব্যয়। আর এবিসি হচ্ছে গড় পরিবর্তনীয় ব্যয়। এই যে ব্যয়টা এএফসি, এভারেজ ফিক্সড ব্যয়, এই ব্যয়টা কিন্তু ফিক্সড, পরিবর্তন করা যাবে না। এই ফিক্সড ব্যয় কখনো পরিবর্তন হয় না। একটা ফার্ম যদি একটা ফার্ম যদি বন্ধ করে দেয় তাহলেও কিন্তু এই ব্যয় চালিয়ে যেতে হবে। একটা ফার্ম যদি বন্ধ না করে চালিয়ে যায় তাহলেও কিন্তু এই ফিক্সড ব্যয়টা কি করতে হবে? বহন করতে হবে, অর্থাৎ ফিক্সড ব্যয়টা দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম এই যে এএফসি অর্থাৎ এভারেজ ফিক্সড কস্ট, গড় অপরিবর্তনীয় ব্যয়, এটা আমাদের কি করতে হবে? সবসময় বহন করতে হবে। আর এবিসি কি? এবিসি হচ্ছে এভারেজ ভেরিয়েবল কস্ট, অর্থাৎ পরিবর্তনীয় ব্যয়। এই ব্যয়কে কি করতে পারবো? পরিবর্তন করা যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা যদি তোমরা বুঝে থাকো তাহলে এখন তোমরা খুব সহজেই ক্ষতি স্বীকার করে একটা ফার্ম উৎপাদন কার্য চালিয়ে যাবে কি যাবে না এই বিষয়টা বুঝতে পারবে। তো আমি কি বলি বিষয়টা লক্ষ্য করো। আমরা জানলাম যে একটা ফার্ম বন্ধ হোক বা চালিয়ে যাক, আমাদেরকে এএফসি ব্যয় কি করতে হয়? বহন করতে হয়। এএফসি ব্যয় বহন করতে হয়।
তো চলো আমরা এএফসি ব্যয় বের করি। তো এএফসি বের করার সূত্র হচ্ছে এসি সমান এএফসি যোগ এবিসি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এটাকে একটু ক্যালকুলেশন করি। এসি এর মান কত দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে এসি, এসি অবস্থায় এর মান হচ্ছে পনেরো, তাহলে আমরা লিখবো পনেরো। তারপর এএফসি, আমাদেরকে এএফসি বের করতে হবে, যেহেতু এএফসির মান দেওয়া নেই তাই আমরা এখানে লিখবো এএফসি যোগ এবিসি বের করবো। এবিসি কি? এভারেজ ভেরিয়েবল কস্ট, মানে মানে গড় পরিবর্তনীয় ব্যয়। তো এবিসি কিন্তু দেওয়া রয়েছে, এই দেখো প্রিয় শিক্ষার্থীরা এবিসি এই রেখা মিলিত হয়েছে, তাহলে এই রেখার মান কত? এই রেখার মান হচ্ছে আট, তাহলে আমরা পেলাম যে এবিসির মান হচ্ছে এইট। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি করব? পক্ষান্তর করব। এই এএফসি প্লাস এইট এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম সমান এই পাশে, আর পনেরোকে আমরা এই পাশে নিয়ে নিলাম। এখন আমরা কি করব? এএফসি কে এই জায়গায় রেখে দিব, এএফসি রেখে দিলাম। এই যে প্লাস এইট এই পাশে গেলে হবে মাইনাস এইট, পনেরো পনেরো লিখলাম। এই প্লাস এইটকে আমরা যদি এই পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস এইট। তাহলে প্রিয় শিক্ষার্থীরা পনেরো থেকে এইট গেলে কত থাকে বলতো? পনেরো থেকে এইট গেলে কি থাকে সেভেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এএফসি হচ্ছে সেভেন। আমরা কি বের করলাম? এএফসি অর্থাৎ এভারেজ ফিক্সড কস্ট, যেটা হচ্ছে ফিক্সড ব্যয়, অর্থাৎ একটা ফার্ম বা একটা উৎপাদন প্রতিষ্ঠান বন্ধ করুক কিংবা চালিয়ে যাক, এই ফিক্সড ব্যয় কি করতে হবে? বহন করতে হবে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যদি একটা ফার্ম উৎপাদন বন্ধ করে দেয় বা চালিয়েও যায় তাহলে ষাট টাকা কি করতে হবে? বহন করতে হবে, ষাট টাকা বহন করতে হবে। এখন আমরা দেখব যে উৎপাদন কার্য চালিয়ে গেলে ক্ষতির পরিমাণ কি হবে। এখন আমরা দেখব যে উৎপাদনের পরিমাণ চালিয়ে গেলে, উৎপাদন চালিয়ে গেলে যদি একটা ফার্ম উৎপাদন চালিয়ে যায় ক্ষতি স্বীকার করে, তাহলে ক্ষতির পরিমাণ কেমন হবে? তো প্রথমে আমরা কি লিখব? গড় আয় লিখব। গড় আয় কি? গড় হচ্ছে এআর। প্রিয় শিক্ষার্থীরা এআর কত বলতো? এআর হচ্ছে, দেখো তো চিত্রের মধ্যে কি দেওয়া রয়েছে, চিত্রে এ হচ্ছে এআর, এআর এর মান হচ্ছে টেন, তাহলে আমরা লিখব টেন, এআর এর মান হচ্ছে টেন। এখন আমরা লিখব এসি অর্থাৎ গড় ব্যয়। গড় ব্যয় দেখো তো প্রিয় শিক্ষার্থীরা এসি কত? দেখো এই জায়গায় হচ্ছে এসি রেখা এবং এর মান হচ্ছে পনেরো, তাহলে গড় ব্যয় হচ্ছে পনেরো। এখন আমরা কি করব বলতো? এখন আমরা ক্ষতির পরিমাণ নির্ণয় করব, তাহলে লিখব ক্ষতির পরিমাণ। তো এখন আমরা সহজেই বের করতে পারি। এখন আমরা এআর থেকে এসি বিয়োগ করব, অর্থাৎ এআর থেকে যদি আমরা এসি বিয়োগ করি, গড় আয় থেকে গড় ব্যয় বিয়োগ করলে আমরা কি পাবো? আমরা ক্ষতির পরিমাণ পাবো। তাহলে এআর কত? এআর হচ্ছে টেন, এসি কত? এসি হচ্ছে পনেরো, ফাইভ থাকে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? উৎপাদন প্রতিষ্ঠান যদি কি করে চালিয়ে যায়, একটা উৎপাদন প্রতিষ্ঠান যদি ক্ষতি স্বীকার করে, তাহলে আমরা এই জায়গায় কি পেলাম যে উৎপাদন প্রতিষ্ঠান যদি ক্ষতি স্বীকার করে কি করে চালিয়ে যায় তাহলে পাঁচ টাকা ক্ষতি হবে, কিন্তু যদি বন্ধ করে দেয় তাহলে তার তাহলে তার ষাট টাকা কি হবে? ক্ষতি হবে। তাহলে তোমরাই বলো এখন একটি ফার্ম বা উৎপাদন প্রতিষ্ঠান ক্ষতি স্বীকার করে উৎপাদন চালিয়ে যাবে নাকি বন্ধ করবে? অবশ্যই কি করবে? চালিয়ে যাবে। কারণ যদি ক্ষতি স্বীকার করে উৎপাদন প্রতিষ্ঠান বন্ধ করে দেয় বা ফার্ম বন্ধ করে দেয় তাহলে কিন্তু তার ষাট টাকা কি হবে? লস হবে, অর্থাৎ ষাট টাকা তাকে ব্যয় বহন করতে হবে। এটা কিন্তু অ্যাভারেজ ফিক্সড কস্ট, অর্থাৎ সে চালিয়ে যাক বা বন্ধ করুক তাকে ষাট টাকা দিতে হবে। কিন্তু যদি সে চালিয়ে যায়, ক্ষতি স্বীকার করেও যদি সে চালিয়ে যায়, তার কিন্তু পাঁচ টাকা দিতে হবে। অর্থাৎ একটা উৎপাদন ফার্ম বা প্রতিষ্ঠানের পাঁচ টাকা কি করতে হবে? পাঁচ টাকা ব্যয় বহন করতে হবে। তাহলে তোমরা সহজে বুঝতে পারতেছো, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারতেছো যে উৎপাদন প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার চেয়ে চালিয়ে গেলে তার কিন্তু লাভ হবে। অর্থাৎ বন্ধ করলে ষাট টাকা কি করতে হবে? ব্যয় দিতে হবে, আর বন্ধ না করলে চালিয়ে গেলে পাঁচ টাকা দিতে হবে। এক্ষেত্রে কিন্তু তার চালিয়ে গেলে লাভ হবে। চালিয়ে গেলে কয় টাকা লাভ হবে বলতো? চালিয়ে গেলে দুই টাকা লাভ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি এই বিষয়টা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আবার তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমরা বুঝে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে।